ইসলামের যত কাজ হয়েছে যুবকদের দ্বারা হয়েছে। আলী রাদিয়াল্লাহু আনহু যখন কিশোর তখন তিনি ইসলাম গ্রহণ করেছেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করেন তখন মোটামুটি যুবক আলী রাদিয়াল্লাহু আনহু নিজের জীবনের মায়া ত্যাগ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানায় শুয়ে পড়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রসুল হিজরতের জন্য ঘর থেকে বের হয়েছেন আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিছানায় আলী রাদিয়াল্লাহু আনহু শুয়ে পড়েছেন। নিশ্চিত জানেন যে কাফেররা আমাকে আক্রমণ করবে, কাফেররা আমাকে অ্যাটাক করবে, কাফেররা আমাকে ধরে ফেলবেন। নিশ্চিত জানার পরেও আলী রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রসুলের বিছানায় শুয়ে পড়েছেন। এভাবেই তো ইসলামের বিজয় হয়েছে। মুসাব বিন উমায়ের মাত্র আঠারো বছরের যুবক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় তিনাকে সর্বপ্রথম দাওয়াতি কাজে পাঠিয়েছেন। তারিক বিন জিয়াদ, শত শত বলা যাবে, শেষ করা যাবে না। তারিক বিন জিয়াদ স্পেন বিজয়ী। স্পেন মুসলমানেরা আটশো বছর শাসন করেছে। মুহাম্মদ বিন কাসিম মাত্র সতেরো বছরের যুবক। এই ভারত উপমহাদেশে ইসলামের বীজ বপন করেছেন মুহাম্মদ বিন কাসিম। তার মানে মুহাম্মদ বিন কাসিম হলো ভারত উপমহাদেশে ইসলামের প্রথম সেনানায়ক। সুবহানাল্লাহ বলেন। ইমাম নববী রহমতুল্লাহ আলাই, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই, ইমাম বুখারী যুবক বয়সেই হাদিসের দরজ দেওয়া শুরু করেছেন। হাদিস যেমন সংগ্রহ শুরু করেছেন, দরজ দেওয়া শুরু করেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই যুবক বয়সেই তিনি যেমন ফেকা দরজ দিতেন, মানে ক্লাস করাতেন, আবার একটার পর একটা করে মাসালা তিনি ইস্তেমবাত করতেন, একটা একটা করে মাসালা তিনি বের করতেন কোরআন হাদিস চষে চষে। এই পৃথিবীতে ইসলামের বিজয়ের পিছনে সবচাইতে বেশি অবদান কাদের? একটু জোরে বলেন, কাদের? যুবকদের। সুতরাং আমরা যারা যুবক এখন বলেন, ইসলামের জন্য আমাদের কাজ করা দরকার আছে না নাই? ইসলামের জন্য কাজ করা দরকার আছে না নাই? হ্যাঁ, ইসলামের জন্য যদি জীবন দেওয়া লাগে, ইসলামের জন্য যদি শরীরের তাজা রক্ত দেওয়া লাগে, ইসলাম রক্ষায় যদি মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়া লাগে, আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সবাই বলি আমিন। ভীতু হওয়া যাবে না, খেয়াল করেন যুবক যারা আছেন, ভয় পাওয়া যাবে না, পুলিশের ব্যারিকেড ভয় পাওয়া যাবে না, নেতাদের হুমকি ধমকিকে ভয় পাওয়া যাবে না, উপরের মহলের যারা আছে তারা এটা ওটা বলবে, ভয় পাওয়া যাবে না। কাজ করব আল্লাহর জন্যে। কাজ করব কার জন্যে? এতে জোরে বলেন, কাজ করব কার জন্যে? আল্লাহর জন্যে। এখন আসুন, যুবকরা তাদের যৌবনের সবচেয়ে মূল্যবান সময় সবচেয়ে বেশি নষ্ট করে কোথায়? ডিভাইস নির্ভর জীবন আমাদের, ডিভাইসের কোনো অভাব নাই, অসংখ্য অগণিত ডিভাইস, মোবাইল আছে, ল্যাপটপ আছে, ট্যাব আছে, কম্পিউটার আছে, আর অসংখ্য অগণিত ডিভাইস আছে। এই ডিভাইস নির্ভর, ডিভাইস অ্যাডিক্টেড, মাদক যেমন এডিক্টেড, মদ একবার গ্রহণ করলে সে সহজে আর মদ ছাড়তে পারে না। এটা এই নেশা তাকে এমনভাবে পেয়ে বসে, বাবাকেও ছাড়ে না, মাকেও ছাড়ে না। মাদকের নেশা উঠছে, মাদক গ্রহণ করবে, পয়সা নাই, বাবার গলায় ছুরি ধরে, মায়ের গলায় ছুরি ধরে, টাকা দেয় নইলে শেষ করে দিব। নজির আছে না নাই? বর্তমান সময়ে যুবকদের মাদকের চাইতেও ভয়াবহ অ্যাডিক্টেড আসক্তির নাম হচ্ছে এই অ্যান্ড্রয়েড ফোন। ও ভাত খাচ্ছে, মোবাইল দেখতেছে, কথা ঠিক? রাতের বেলা যখন যুবকরা ঘুমাতে যায়, মোবাইল দেখতে দেখতে ঘুমাতে যায়, মোবাইল মাঝে মাঝে নাকের উপরে পড়ে নাকের হাড় ভেঙে যায়। নজির আছে না নাই? আর একটু কথা কন না কেন, নজির আছে না নাই? মোবাইলটা আপনি চালাবেন, এটা একটা ডিভাইস, এটা একটা প্রযুক্তি, এটা আপনি ব্যবহার করবেন, কল্যাণময় কাজে ব্যবহার করবেন, ইসলামের কাজে ব্যবহার করবেন। আপনার একটা ফেসবুক আইডি আছে, কেউ ভুলেও ফেক আইডি রাখবেন না, খেয়াল করেন, ভুলেও কেউ ফেক আইডি ব্যবহার করবেন না। ছেলে মানুষ মেয়ে মানুষের নামে শত শত আইডি আছে না নাই? আবার মেয়ে মানুষ ছেলে মানুষের নামে আইডি, একটু জোরে কন, আছে না নাই? আছে। এক একজনের টিকটক আইডি চারটা পাঁচটা, লাইকি আইডি তিনটা চারটা, Bigo, Sinek, Twitter, Instagram, WhatsApp, Viber, Messenger, এগুলো আমরা কেউ ভুয়া চালাবো না, খেয়াল করেন। রিয়াল একটা করে আইডি চালাবো। আমরা যদি এখানে আজকে প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি যে আমি একটা ফেসবুক অ্যাকাউন্ট চালাবো, এইটা দিয়ে আমি ইসলামের কাজ করব। প্রতিদিন একটা আয়াতের তর্জমা লিখে দিব, অথবা প্রতিদিন একটা হাদিসের তর্জমা লিখে দিব, অথবা প্রতিদিন আমরা বড় বড় মনীষী যারা তাদের একটা করে বাণী এখানে লিখে দিব। এরকম নিয়ে যদি করতে পারি তাহলে ফেসবুক চালানোটাও এবাদত হবে। তখন ফেসবুক চালানোটাও কি হবে? নিয়াতের কম বেশি আর কি, নিয়াতটা শুদ্ধ করতে হবে এবং সেটা কর্মে বাস্তবায়ন করতে হবে। ফেসবুক চালাবো, কিন্তু ফেসবুক চালাতে গিয়ে কোনো অন্যায় কাজ করা যাবে? আত্মার অন্যতম বেদির নাম হচ্ছে গোনাহ, আর গোনাহের আসক্তি যুবকদের সবচাইতে বেশি। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে মানুষের অন্তর কিন্তু গুনাহপ্রবণ, কিন্তু যেই বান্দা চিন্তা করে আমাকে তো আমার রবের কাছে দাঁড়াতে হবে, আমার জীবনের এ টু জেড আমার রবের কাছে হিসাব দিতে হবে, এই চিন্তা করে যেই বান্দা গুনাহ ছেড়ে দেয়, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, এই নফসের তাবেদারি করে না, মন যা বলে তা সে শোনে না। মন বলে তুই উল্টাপাল্টা ভিডিওটা দেখ ভালো লাগবে, কিন্তু যুবক চিন্তা করে না এটা দেখলে আমার যেমন চোখের ক্ষতি হবে, আমার যেমন মেমোরি লস হয়ে যাবে, আমার যেমন হাড়ের ক্যালসিয়াম বেরিয়ে যাবে, আমার শারীরিক দুর্বলতা আসবে, এমনকি আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে এই বিষয়ে জবাবদিহিতা করতে হবে। এই সমস্ত চিন্তা করে যুবক যখন ওই অন্যায় ভিডিওটা দেখা থেকে নিজেকে রক্ষা করলো, একটা মেয়ের দিকে চোখ যাচ্ছে, বারবার তাকাচ্ছে, কিন্তু যুবক ভাবছে না আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই চোখের হিসাব দিতে হবে। আল্লাহ বলছেন ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। এই চোখ কি খেয়ানত করে, চোখ কখন কোন কাজে ব্যয় করো এইটা জানে একজন, সবাই বলেন তিনি কে? তা আল্লাহ কিন্তু চোখ কি করে কখন এটা কেউ না জানলেও আপনি চার দেয়ালের ভিতরে আপনার মন যা চাচ্ছে তাই করতেছেন, পৃথিবীর কেউ দেখতেছে না, আপনার পাশের রুমের মাও দেখতেছে না, পাশের রুমের বাবাও দেখতেছে না, পাশের রুমের বড় ভাইও দেখতেছে না, এমনকি মাঝে মাঝে আপনার বউ আপনার কার্যকলাপ দেখতেছে না, কিন্তু একজন ঠিকই দেখে, তিনি কে? এই জন্য আল্লাহ বলছেন ইয়ালামু খাইনাতাল আ'য়ুন ওয়া মা তুখফিস সুদূর। তোমার অন্তরে কি পরিকল্পনা তুমি করো, অন্তরে কি ভাবনায় তুমি খেলা খেলো, চোখ দিয়ে কি করো, কেউ না জানলেও জানে একজন, তিনি কে? এই চিন্তা করে যুবক যখন গোনাহ থেকে নিজেকে বাঁচাবে তখন তার ঠিকানা কোথায় হবে? ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলছেন ওই রকম যুবকের ঠিকানা হবে জান্নাতুল মাওয়া। সুবহানাল্লাহ জোরে কোন, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। এখন ডিভাইস ব্যবহারের বিষয় আমি একটু বলবো। ডিভাইস আপনি ব্যবহার করবেন, যত অ্যাপস আছে, অ্যাপস লাভ মিট নামক অ্যাপস আছে, এই অ্যাপসের ভিতরে একজন আরেকজনের সাথে দেখা করতে পারে। অ্যাপসে যোগাযোগ করলে ছেলে মেয়ের সাথে দেখা করতে পারবে, মেয়ে ছেলের সাথে দেখা করতে পারবে। এই অ্যাপস সম্পর্কে ধারণা আছে কার? কারো নাই, থাকলেও কবে না, ধরা খাবে। যাই হোক, এই জাতীয় অসংখ্য অ্যাপস আছে যুবকদেরকে ধোকায় ফেলে যুবকদের জীবন যৌবন সব শেষ করে দেওয়ার জন্য অসংখ্য অ্যাপস বের হয়েছে, যেই অ্যাপসের ফাঁদে ফেলে যুবকদের জীবন যৌবন সব নষ্ট করবে। এই সমস্ত অ্যাপস থেকে নিজেদেরকে হেফাজত করতে হবে এবং মোবাইলের ভিতরে এই সমস্ত অ্যাপস ডাউনলোড করা যাবে না। কেসিনোর অ্যাপস, এই ভুলেও কেউ কেসিনো অ্যাপস ডাউনলোড করবেন না। আমার দিকে তাকান, কেসিনো অ্যাপস ডাউনলোড করবেন, প্রথমে আপনাকে অফার দিবে, আপনি এই অ্যাপসটা ডাউনলোড করেন, অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি পেয়ে যাবেন একশো ডলার। লোক ভাবতেছে আমি আগে অ্যাকাউন্টটা ইনস্টল করি, একশো ডলার তো পাবো, তারপরে নইলে আবার এটা ডাউন ই করে দিব, বাদ করে দিব। এই সময় আপনার ব্রেইনে যে চেপে বসবে তার নাম কি? জোরে বলেন, তার নাম কি? হ্যাঁ, এখন শয়তান আপনাকে চতুর্মুখী আক্রমণ করবে। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। খেয়াল করেন, চতুর্মুখী আক্রমণ করে একজন, তার নাম কি? একেবারে লাআতিয়ান্নাহুম সুম্মা লাআতিয়ান্নাহুম, লাম তাকিদ নুন তাকিদ সাকিলা দিয়া বলছেন অবশ্যই অবশ্যই। শয়তান বলছে, আল্লাহকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, আমি শয়তান অবশ্যই অবশ্যই তোমার বান্দাদেরকে ডান দিক থেকে ধোকা দিব, বাম দিক থেকে ধোকা দিব, সামন থেকে ধোকা দিব, পিছন থেকে ধোকা দিব, উপর থেকে ধোকা দিব, নিচ থেকে ধোকা দিব, চতুর্মুখী আক্রমণ করে তোমার বান্দাকে দিয়ে গোনা করায়া এটাকে আমি জাহান্নামে নিয়ে যাব। এখন আপনাকে এখানে কি করছে, আপনাকে একটা অফার দিছে, আপনি অ্যাকাউন্ট ইনস্টল করলে একশো ডলার পাবেন, মোটামুটি বারো তেরো হাজার টাকা আপনি পাবেন। আপনি ভাবতেছেন আগে ইনস্টলটা করি, বারো তেরো হাজার টাকা পাইয়া লই, তারপরে এটা আবার ডিলিট করে দিবনি। এই সময় শয়তান এসে বলবে, আরে ডিলিট করার কি দরকার রে, বারো হাজার পাইছিস, আর একবার পাঁচশো টাকা বইরা একটা দাইন খেয়াল, এবার বিশ হাজার পাবি। শয়তান এসে এই বুদ্ধি দিবে তখন। কথা বলেন ঠিক কিনা?
এসব আপনাকে শয়তানের সাথে যুদ্ধ করতে হবে। গুনাহ থেকে যখন নিজেকে বাঁচাতে পারছেন না, যুবক খেয়াল করো, গুনাহ থেকে নিজেকে যখন বাঁচাতে পারছো না, শয়তান এসে ধোকা দিচ্ছে, এ ধোকায় পড়ে গুনাহ গুনাহ করেই ফেলেছো বা গুনার মধ্যে যাচ্ছ যাচ্ছ ভাব, এমন সময় শয়তানের সাথে যুদ্ধ করতে হবে, অস্ত্র ব্যবহার করতে হবে। প্রথম অস্ত্রের নাম হচ্ছে আউযুবিল্লাহ। কি সবাই বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা হলো সাধারণ অস্ত্র। এই সাধারণ অস্ত্রে কাজ হয় নাই, তারপর মন বলে না রে গুনাহটা করি, মজা লাগবে, কিছুক্ষণ তো মজা পাবো। মন যখন এভাবে বলতে হবে, এর থেকে বড় অস্ত্র ব্যবহার করতে হবে। সেই অস্ত্রের নাম কি? বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফেসবুকে একটা ভিডিও আসছে, মন চাচ্ছে ক্লিক করতে, আউযুবিল্লাহ, কি করব? আরে জোরে বলি না কি? আরে এটাই যুবকদের বর্তমান সময়টা সবচাইতে বড় জেহাদ, নিজেকে ফেসবুকের গুনাহ থেকে বাঁচানো, নিজেকে গুগলের গুনাহ থেকে বাঁচানো, নিজেকে চর্ম গুনাহ থেকে বাঁচানো, নিজেকে ইউটিউবের গুনাহ থেকে বাঁচানো, নিজেকে টিকটকের গুনাহ থেকে বাঁচানো যুবকদের সবচাইতে বর্তমানে বড় জেহাদ। যুবকদের যৌবন সব নষ্ট হচ্ছে মোবাইলে। যারা উল্টাপাল্টা ভিডিও দেখবে, যারা নীল ছবি দেখবে, পর্ন ভিডিও দেখবে, পর্ন অ্যাডিক্টেড, মোবাইল অ্যাডিক্টেড যেমন, পর্ন অ্যাডিক্টেড তেমন। এই নীল ছবির জগতে একবার যে পা বাড়াবে, নিজেকে সেখান থেকে বের করা খুবই কঠিন। নীল ছবি যারা দেখবে তাদের মস্তিষ্ক দুর্বল হয়ে যাবে, তাদের ক্যালোরি সব শেষ হয়ে যাবে। এরপরে যখন বিয়ে করতে যাবে, বিয়ে করার পরে ওর বাচ্চা সহজে হবে না, ডাক্তারের কাছে যে ওর স্যান্ডেলের তলা ক্ষয় যাইতে যাইতে ওর জীবন শেষ হয়ে যাবে, মাঝে মাঝে বউ যাবো গা। কথা কি ঠিক? এই জন্য নীল ছবির জগতে যাওয়া যাবে না। আশ্রয় চাইতে হবে কার কাছে? শয়তান এসে মাথায় ঢুকায় দিবে, এই যা নীল ছবির জগতে যা, মজা লাগবে, ভালো লাগবে, শরীরে একটা অনুভূতি আসবে, শরীরের ভিতরে এক ধরনের আবেগ তৈরি হবে, শরীরে এক ধরনের উত্তেজনা তৈরি হবে। শয়তান বারবার আপনাকে ধোকা দিতে থাকবে। আপনি ধোকায় পড়ে যদি এই জগতে চলে যান, জীবন শেষ, যৌবন শেষ, বউ চলে যাবে, টাকাও শেষ, বাচ্চাও সহজে হবে না, পরকালও শেষ। আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ তুমি কুদরতিভাবে এই যুবকদেরকে তুমি কুদরতিভাবে হেফাজত করো, রক্ষা করো। জোরে বলেন আমিন। তাহলে মোবাইলের গুনাহ থেকে বাঁচতে হবে, বাঁচবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলি আমিন। এখন আসুন, মোবাইলে যে আপনি লাভ রিয়াক্ট দিয়েছেন, আপনি যে হা হা রিয়াক্ট দিয়েছেন, আপনি যে লাভ রিয়াক্ট দিয়েছেন, আপনি লাইক দিয়েছেন, আপনি অ্যাংরি রিয়াক্ট দিয়েছেন, আপনার পছন্দ হয় না, আপনি অ্যাংরি রিয়াক্ট দিয়েছেন, আপনি ভাবতেছেন কিছু হবে না, হিসাব দেওয়ান লাগবো কার কাছে? আর একটু জোরে বলেন কার কাছে? লাভ রিয়াক্ট দিছেন, একটা মেয়ের ছবি পাইছেন, ভাল লাগছে, লাভ রিয়াক্ট দিছেন। এখন বলেন আপনি এটা মোবাইলে মনে করতেছেন আমি একটা রিয়াক্ট দিলাম, কি হইলো, এটার কোনো কিছু হবে? এটা তো কিছু হবে না। খুব খেয়াল করেন, আপনি লাইক দিছেন, লাভ রিয়াক্ট দিছেন, অ্যাংরি রিয়াক্ট দিছেন, এরপরে কান্না রিয়াক্ট দিছেন, যেই রিয়াক্টটাই আপনি দিয়েছেন ফেসবুকের ভিতরে, যারই পোস্টের ভিতরে আপনি দিয়েছেন, আপনি ভেবেছেন একটা সাধারণ পোস্ট, আমি এখানে একটা লাইক দিলাম কি এমন হবে, আমি এখানে একটা লাভ রিয়াক্ট দিলাম কি এমন হবে, আমি একটা অ্যাংরি রিয়াক্ট দিলাম। এই আঙ্গুলের ব্যবহার মারাত্মক ব্যবহার। আল্লাহ বলছেন আয়াহসাবুল ইনসান আল্লাহ নাজমা ইযামা, এ দুনিয়ার মানুষকে ভেবেছ যে আমি আল্লাহ হাড্ডিগুলি একত্রিত করতে পারবো না, মরে যাবা, পচে যাবা, গলে যাবা, অস্তিত্ব শেষ, সেখান থেকে অস্তিত্ব বের করে আমাদেরকে আবার জীবিত করতে পারবেন যিনি, তিনি কে? সবাই বলেন তিনি কে? এরপর আল্লাহ বলছেন বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা, বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। ফিঙ্গারপ্রিন্ট, এই ফিঙ্গারপ্রিন্টের কথা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। ফিঙ্গারপ্রিন্ট আধুনিক বিজ্ঞান আবিষ্কার করেছে দুইশো বছর আগে। কত বছর আগে? এটা জোরে কন। আর সাড়ে চোদ্দশো বছর আগে ফিঙ্গারপ্রিন্টের কথা বলেছেন কে? কারণ আপনি সিম উঠাতে যাবেন, আপনার ফিঙ্গার ছাড়া কি আপনার নামে সিম তুলবেন, আরেকজনের ফিঙ্গার দিয়ে হবে? দেখেন সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন ফিঙ্গার প্রিন্টের কথা বলেছেন। আল্লাহ বলছেন মানুষের আঙ্গুলের ছাপকে আমি আল্লাহ সুবিন্যস্ত করতে সক্ষম। এক হাজার বছর আগে যদি কেউ কোথাও আঙ্গুলের ছাপ দেয়, এক কোটি বছর আগে যদি কেউ কোথাও আঙ্গুলের ছাপ দেয়, কাগজে দেখ আর ডিভাইসের ভিতরে দেখ, এই ছাপ সবার সামনে প্রমাণ করতে পারবেন যিনি, তিনি কে? আরে জোরে কন্যা, তিনি কে? কিভাবে বোঝায়? এখন আপনি যত লাভ রিয়াক্ট দিয়েছেন, অ্যাংরি রিয়াক্ট দিয়েছেন, হাহা রিয়াক্ট দিয়েছেন, আপনি লাইক দিয়েছেন, এইগুলো যিনি কিয়ামতের মাঠে সবার সামনে প্রকাশ করতে পারবেন তিনি কে? মোবাইল আপনি ব্যবহার করতেছেন, আপনি একটা পোস্ট লিখলেন, পোস্ট লিখতে আপনার আঙ্গুলের ব্যবহার আছে না নাই? একটু জোরে বলতে হবে, আঙ্গুলের ব্যবহার আছে না নাই? লাইক দিলেও আঙ্গুলের ব্যবহার, পোস্ট দিলেও আঙ্গুলের ব্যবহার, আপনি এটা টিপলেই আঙ্গুলের ব্যবহার। আল্লাহ ভালো করেই জানে এমন একটা যুগ আসবে যেই যুগে মানুষের আঙ্গুলের ব্যবহার সবচাইতে বেশি হবে। মানুষের এই বর্তমান সময়ে মানুষের মেধার চাইতেও মানুষের আঙ্গুল সবচাইতে বেশি ব্যবহার হয় ডিভাইসের ভিতরে। কথা বলে ঠিক কিনা? কম্পিউটারের ভিতরে সারাদিন টিপতেই আছে, মানুষের আঙ্গুলের ব্যবহার হয়। ট্যাবের ভিতরে, ল্যাপটপের ভিতরে, মোবাইলের ভিতরে। এটা আল্লাহ আগের থেকেই ভালো করে জানে। এই জন্য আল্লাহ সাড়ে চোদ্দশো বছর আগেই বলে দিয়েছেন মানুষ আঙ্গুল দ্বারা কখন কোথায় লাভ রিয়াক দিবে, হা হা রিয়াক দিবে। আল্লাহ বলছেন এই সমস্ত রিয়াক আমি আল্লাহ একত্রিত করে সমগ্র মানুষের সামনে তুলে ধরতে সক্ষম। আল্লাহর সেই ক্ষমতা আছে না? প্রত্যেকটা লাইকের হিসাব দিতে হবে, প্রত্যেকটা রিয়াক্টের হিসাব দিতে হবে। ইসলামিক পোস্টে আমরা ভালো রিয়াক্ট দিব, ঠিক আছে, আজে বাজে কোনো পোস্ট আমরা করব না, রিয়াক্টও দিব না ইনশাআল্লাহ। মোবাইলের গুণার থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
আর একটু জোরে বলেন আমিন। এখন হলো যে গোনা তো হয়ে যায়, গোনার থেকে বাঁচার ফর্মুলা কি? গোনার থেকে বাঁচবেন কেমনে? এবার গোনার থেকে বাঁচার অন্যতম ফর্মুলা হচ্ছে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। গোনার থেকে বাঁচার অন্যতম মাধ্যম হচ্ছে, অ্যান্টিবায়োটিক হচ্ছে, ঔষধ হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। আল্লাহ নিজে বলছেন যে সালাত আদায় করে নিশ্চয় সালাত মানুষকে গুনাহমুক্ত করে। কথা কার? এখন আপনি বলতে পারেন যে নামাজ কি আমাকে মদ থেকে বাঁচাবে? নামাজ কি আমাকে মোবাইলের নেশা থেকে বাঁচাবে? নামাজ কি আমাকে এই মিথ্যা কথা থেকে বাঁচাবে? নামাজ কি আমাকে অন্যায় থেকে বাঁচাবে? অবশ্যই বাঁচাবে। নামাজ যদি নামাজের মতো হয়, মহব্বতের নামাজ হয়, তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে গুনাহ থেকে বাঁচাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যেই বান্দা টানা চল্লিশ দিন, খেয়াল করেন কত সুন্দর ধারাবাহিক আমল দিছে, টানা কতদিন? সবাই বলেন টানা কতদিন? টানা চল্লিশ দিন যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবে, বারাআতুম মিনান নার ওয়া বারাআতুম মিনান নিফাক, তার জন্য দুইটা পুরস্কার। একটা হলো মুনাফিকি থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন, আর একটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্ত করবেন। এটা জোরে কোন সুবহানাল্লাহ। না, কিন্তু আমল হতে হবে ধারাবাহিক। আমল হতে হবে কি? এখন বলেন ডাক্তার আপনাকে প্রেসক্রাইব করেছে, ডাক্তার আপনাকে পরামর্শ দিয়েছে কি যে এই ওষুধটা টানা এক মাস খেতে হবে, আপনি দশ দিন খাওয়ার পর বাদ দিছেন, কাজ হবে? এই কথা বলেন, কাজ হবে? কাজ হবে না। অথবা ডাক্তার বলছে সকালে একটা, বিকালে একটা, রাতে একটা, সকাল দুপুর রাত, তিন বেলা ওষুধ দিয়েছে, আপনি শুধু রাতের বেলা খাইছেন, বাকি দুই বেলা খান নাই, কাজ হবে? এই জন্য আল্লাহ রসুল ধারাবাহিক আমলের কথা বলেছেন। কত সুন্দর সিস্টেম দেখেন, এখানেও আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সায়েন্টিফিক বিষয় মানুষের সামনে তুলে ধরেছেন। আপনার নিয়মিত ওষুধ না খেলে যেমন শরীরের রোগ যায় না, আত্মার রোগ থেকে মুক্ত পেতে হলে আপনাকে নিয়মিত ইবাদত করতে হবে কার? ধারাবাহিক ওষুধ খেলে আপনার কোর্স হলো, অ্যান্টিবায়োটিকের কোর্স হলো পনেরো দিনের, আপনি পাঁচ দিন খাইছেন, আপনার ওই কোর্স পূরণ হয় নাই, আপনি সুস্থ হবেন না। ঠিক তেমনই আপনার আত্মার ব্যাধি আছে, গুনার প্রতি আকর্ষণ আছে, এই ব্যাধির থেকে নিজেকে যদি বাঁচাতে চাই তাহলে আমাদেরকে ধারাবাহিক ইবাদত করতে হবে। চল্লিশ দিন টানা যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তাহলে দেখেন ধারাবাহিক ইবাদতের কথা আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে গুনাহ থেকেও বাঁচাবেন, নেফাকির থেকেও বাঁচাবেন, জাহান্নাম থেকেও বাঁচাবেন। মহব্বতে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা এখন থেকে ওয়াদা করতে পারি সকল ধরনের গুনাহ থেকে আমরা নিজেদেরকে হেফাজত করব। আল্লাহ তৌফিক দান করুন। একটু জোরে বলি।
ইসলাম বিরোধী যত কাজ আছে, নাস্তিক মুরতাদদের যত আস্ফালন আছে, এইগুলো প্রতিরোধ করার জন্যে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্যে, আল্লাহর জমিনে আল্লাহর ইজ্জত রক্ষার জন্যে, কোরআনের ইজ্জত রক্ষার জন্যে, রাসূলের ইজ্জত রক্ষার জন্যে যুবকদেরকে যদি ঐক্যবদ্ধ হয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়া লাগে, আমরা সবসময় প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের যুবক ভাইদেরকে কবুল করো। একটু জোরে মহব্বতে বলে আমিন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।